রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাক والأرضين والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه أجمعين। একটু জবানটা খুলি, এত গভীর রাত্রি, কেননা আপনারা সুবহানাল্লাহ বলে বলে ক্লান্ত হয়ে গেছেন। একটু জবানটাকে পবিত্র করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আহারে কত সুন্দর পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
النبي أولى بالمؤمنين من أنفسهم। صدق الله العظيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা। বাবারে, যে মানুষ ফিরে গেছিল আবার ফিরে আসছে। এ কি বিন বাজলো বাবা, আর বাইরে থাকা যাচ্ছে না। দেখেন আপনার পিছনে ওয়ালালে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবা, আমরা নবীর পাগল, নবীকে ভালোবাসেন না বাবা? একটু হাত উঠিয়ে বলুন তো কারা কারা বাসেন না? জি, রাত বারোটার পর এটাই হয় বাবা।
আমরা নবীর পক্ষে বাবা, আমরা নবীর পক্ষে, নবীকে ভালোবাসি। আমরা গরিব হলে কি হবে, আমাদের কাছে টাকা পয়সা যদি না থাকে, আপনি যখন নামাজ পড়বেন, এই বেটি এই, আপনারা যখন নামাজ পড়বেন, মুসাল্লায় নামাজ পড়ে তেত্রিশ বার তসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার পাঠ করবে। নামাজের পর কেবলার দিকে মুখ করে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেবে, এতটুকু দোয়া চাইবে, या इलाही दिखा दे या इलाही वो मदीना कैसी बस्ती है, जहां पर रातों दिन मौला तेरी रहमत बरसती है। আমার নবীজি বলছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আমার নবীজি তিন শ্রেণীর মানুষের কাল কিয়ামতের দিবসে শাফাআত করবেন। জোরে বলুন, হতে বলুন ইয়া রাসূলুল্লাহ, সম্মানিত ভাইয়েরা আমার, পবিত্র কোরআন থেকে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, গভীর মনোযোগ শুনবেন বাবা, আপনাদের কাছে সময় নিব না বাবা, এই মাত্র পনেরো মিনিটের মধ্যে আমার ওয়াজটুকু শেষ করব।
ইয়া রাসূলুল্লাহ।
জালসা শুনতে আসলে একটা নিয়াত করে আসবে আমার বোনেরা, আমার ভাইরা, একটা নিয়াত করবেন, আপনার নাত পরে কবরে শোনা হবে, আপনার সর্বপ্রথমে কবরে জিজ্ঞেস করবে, বান্দারে তুই নামাজ পড়েছিস কি পড়িসনি বল। বাবা, আপনার কবরে আমার কবরে কেউ যাবে না। এই পৃথিবীর মাঝে এই দুনিয়াতে সবাই ধোকা দিয়ে দিবে, নিজের স্ত্রীটাও পর হয়ে যাবে, নিজের বাবাও পর হয়ে যাবে, কেউ সঙ্গী হবে না, কেউ সঙ্গী হবে না। যতদিন আমাদের বডি এই ভিতরে শ্বাস প্রশ্বাস চলছে, অনেক আমরা করি, অনেক বাহাদুরি করি, কিন্তু কিসের বাহাদুরি? সব কিছু মরার একবার আগে মইরা দেখো, পৃথিবীর জমিতে কেউ কাউরি নয়, কেউ কাউরি নয় বাবা।
সুবহানাল্লাহ,
এই পৃথিবীর জমিনটা মারে কেউ কাউরি না। যেই স্বামীটাকে আপনি ভালোবাসেন, যেই সন্তানটাকে আপনি ভালোবাসেন, যেই সন্তানের জন্য আপনি সালাত কাজা করে দিচ্ছেন, নামাজ কাজা করছেন, কিন্তু ওই সন্তানটাও আপনারে ধোকা দিয়ে দিবে। যখন আপনার রুহটা বের হবে, দুনিয়ার মানুষ, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী আসবে, হায় রে হায়, অমুক মহিলা মারা গেছে, অমুক ভাইটা মারা গেছে, সবাই দৌড়ে আসবে, হায় হায় হায়, লোকটা খুব ভালো ছিল, এত প্রপার্টি ছিল, আজ তো শূন্য হাতে কবরে চলে যাবে। মারে মহিলাদের কাপড় হবে মাত্র এগারো মিটার, বিভিন্ন ধরনের কাপড়, আমি আর আপনি পরিধান করি, কিন্তু একটাই কাপড় পছন্দ, যেই কাপড়টা হবে সাদা রঙের কাপড়, যেটার নাম হচ্ছে কাফনের কাপড়। পুরুষ একটু মনে রাখবে বাবা, কবরটাকে একটু মনে স্মরণ করবা। আল্লাহর নবীজি বলেছেন, আগে কবর জিয়ারত নিষিদ্ধ করেছিলেন, তারপরে আল্লাহর নবী আদেশ করলেন কবরে যাও, কবর জিয়ারত করা জায়েজ রয়েছে। কেন কবর জিয়ারত করবে? সাহাবারা প্রশ্ন করেছিলেন, আমার নবীজি বলেছিলেন, সাহাবারা শোনো শোনো, কবর জিয়ারত করা এর জন্য আমি আদেশ করলাম, কবরের কাছে মানুষ গেলে কবর মৃত্যুটা স্মরণে আসবে। বাবা, একদিন আমাদেরকে মরে যেতে হবে বাবা, যেই কবরে কেউ সঙ্গী হবে না আপনার, আমার সঙ্গী হবে না, শুধু আপনার ইমাম সাহেব জানাজা পড়িয়ে দিবে, আল্লাহু আকবার, জানাজা পড়িয়ে লাশটাকে উঠাবে, লাশটাকে উঠার পর কবরের কাছে নিয়ে যাবে, আর কবরের কাছে নিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি এই দোয়াটা পড়ে আপনার আমার বডিটাকে কবরে রেখে দিবে। আর আপনাদের এলাকায় কি বাঁশের পাটাতন দেয় না কাঠের দেয় বলুন? কি দেয় বাবা? বাঁশের পাটাতন কবরে দিবে, সারি সারি কবরে নামবে দুইজনা, একজন লাফ মেরে উঠে যাবে, কই ব্যক্তিটা বলবে হায় রে হায়, এত দুনিয়ার মায়া, এত দুনিয়ার ভালোবাসা সব ত্যাগ করে চলে আসলাম, কেউ তো হলো না, হয়তো দুইজন আমার সঙ্গে কবরে যাইবে। শেষ পর্যন্ত একটা মানুষ কবর থেকে লাফ দিয়ে উঠে যাবে, ওই মুর্দা ব্যক্তিটা বলবে হয়তো এই ব্যক্তিটাই আমার কবরে যাবে। যখন দেখবে কবরে পাটাতন কমপ্লিট হয়েছে, কবরে দেখবেন ওই লোকটাও যেন কবর থেকে লাফ দিয়ে উঠে যায়। হায় রে মুর্দা ব্যক্তি এমন কান্না করে, আপনি আর আমি কান্না শুনতে পাই না, আপনি আর আমি কান্না শুনতে পাই না। ওই মুর্দা ব্যক্তিটা এমন জোরে জোরে কাঁদে, হে ভাই তুমি চলে যেও না, আপনি কবরে কেউ নাই, অন্ধকার হয়ে গেল। কবর যখন অন্ধকার হয়ে যাবে, ওই মুহূর্তে মুর্দা ব্যক্তিটা এমন করে কান্না করবে, হায় রে হায়, কোন জায়গায় আসলাম, এমন তো ঘরে আসলাম যেই ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই, যেই ঘরে কোনো হ্যালোজেন লাগা নাই, ঘর আছে দুয়ার নাই, কিছু তো নাই, অন্ধকার কালা কোট হয়ে আছে। ওই মুহূর্তে যখন পাটাতন বিছিয়ে দিবে, আপনার মাটি দিবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনটা লোক মাটি দিবে, মহিলারা তো কোনোদিন মাটি দেয় না, পুরুষেরা এই দোয়াটা পড়ে মাটি দিবে। দেওয়ার পর কবর কমপ্লিট হয়ে যায়, একটুখানি কবরে পানি ছিড়কাও দেয়, অনেক জায়গায় কবরে খেজুর পাতা গেড়ে দেয়। আবার কবর যখন হয়ে যায় কমপ্লিট, এবার ইমাম সাহেব দোয়া করে, হে আল্লাহ, এই মাইয়াত আজকে দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ তার কবরে তিনটা যে প্রশ্ন হবে যেন তার উত্তর দেওয়াটা সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই বলে বাবা ইমাম সাহেব দোয়া করে, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, যখন সবাই মানুষ সারি সারি হাঁটতে লাগবে, জুতা যখন পরিধান করবে, বেটিরে এই ভাটলের মা অন্তর খুলে শোনো, তোমার কবরে আমার কবরে দুইজন ফেরেশতা আসবে। এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা, এটাই বিশ্বাস। যদি এতটুকু বিশ্বাস না থাকে ঈমান থাকবে না, বডিটা খোকলা হয়ে থাকবে, ওই শুধু মানুষই থাকবে, আপনার ঈমানদার থাকবে না। কবরে আপনার দুইজন ফেরেশতা এসে বলবে, এই ওঠ, ওঠ। দুটা প্রশ্ন, তিনটা প্রশ্ন করবে মা। আপনি কাবো কবরের চারিদিকে তাকাবেন, কোন জায়গায় আসলাম, আরে ঘর আছে, দুয়ার নাই, জানালা নাই, আলো নাই, এ ফেরেশতা কি বলে? এই একটা কথা বলবি, বাড়ি গিয়ে কথা বলবি। তোমরা হচ্ছে কলেজের টুকরা আমার মা, আজকে আপনারা হচ্ছেন আমার বোন। মুফতি আফজালের কথা রাত একটার পরে দিনের দরওয়াজায় গেঁথে নিয়ে যাইও। যতই নামাজ পড়েন না কেন, যতই রোজা রাখেন না কেন, যতই তাসবিহ টানেন, কপালে যদি ঘরটা পড়ে যায়, একটা কাজ যদি আপনি না করতে পারেন, আপনাকে মুফতি আফজালের বাপের জান্নাত নয় যে আপনাকে দিয়ে দিবে, কোনোদিনই জান্নাতে যেতে পারবে না। একটা কাজ যদি আপনি না করতে পারেন, দুনিয়াদারি সবই কিছু করেন, একটা কাজ করবে মরার আগে আগে পারলে নিজের স্বামীটাকে একটু ভালোবাসতে শেখো মা। নিজের স্বামীকে যদি ভালোবাসতে পারো, নিজের স্বামীটা যদি রাজি হয়ে যায়, আমার রব রাজি হয়ে যায়।
আমার খোদা রাজি হয়ে যায়। স্বামী স্ত্রী যখন এক রাত্রি যখন রাত্রের বেলায় স্বামী স্ত্রী এক জায়গাতে ঘুমায়, আল্লাহ খুশি হয়ে যায়। আর স্বামী স্ত্রী যখন আলাদা বিছানায় ঘুমায়, আমার রব নারাজ হয়ে যায়। বেটি রে, আপনাদেরকে বিনতি করব, আজকে ভাটলের মায়েদেরকে স্বামী ছাড়া ঘুমাবে না। আপনি বলবেন বয়স হয়েছে, স্বামী আলাদা ঘুমাচ্ছে, পুরুষ আলাদা ঘুমাচ্ছে, স্ত্রী আলাদা। আজ থেকে না মা, স্বামী স্ত্রী এক জায়গায় যদি ঘুমাতে পারেন, আল্লাহ রসুল বলেছেন মিশকাতুল মাসাবির মধ্যে এক জায়গাতে ঘুমালে মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। স্বামী স্ত্রী এক জায়গাতে ঘুমালে মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। তাহলে একটা বালিশে ঘুমাবে। আপনাদের ভাটলে বালিশকে কি বলে ভাই? কি বলে? বালিশই বলে না, সিথানি বলে। একটা বালিশে ঘুমাবে, দুইটা বালিশে না। আল্লাহ রাসূলকে সাহাবারা প্রশ্ন করেছেন, হুজুর একটা বালিশে ঘুমালে এতে কি বেনিফিট রয়েছে? আল্লাহ রাসূল বলছেন, স্বামী স্ত্রী একটা বালিশে ঘুমালে মহব্বত ভালোবাসা বেড়ে যাবে। ভাটলের কিছু বাবা যুবক এসে বলছে, আমার চাচা বেটা মুফতি আফজাল মালদা থেকে এসেছো, আজ থেকে তোমাকে দশ বছর আগে আসার দরকার ছিল। বলবো কেন বাবা? বলে বেটা, যেই দিন থেকে বুড়ো হয়েছি, যেই দিন থেকে পোতা পতিনের বিয়ে দিয়েছি, তোমার চাচি আমার কাছে ঘুমায় না বাবা। জি, চাচি এত আবার ঘুমায় না। চাচি রে, স্বামী স্ত্রী ঘুমাবে আর এমন মহব্বত জমবে, আপনি রাতে যখন ঘুমাবেন বলবে, আব্দুলের বাবা, আমাকে যখন তুমি বিয়ে করতে গিয়েছিলে বলো তো আমি কেমন কুঁয়ারি ছিলাম, কেমন দেখতে ছিলাম। আপনি বলবেন আব্দুল ওয়াহিদের বাপ এই স্ত্রীকে বলবে, আচ্ছা বলতো দেখি আমি কেমন ইয়ং জেনারেশন ছিলাম, কেমন যুবক ছিলাম, গালগুলো টাইট টাইট ছিল না? বলে হ্যাঁ। এইরকম পুরাতন স্মৃতি কথাগুলো স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমিয়ে যখন বলবে, মহব্বত ভালোবাসা বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে। কিন্তু আমার যুবকেরা স্ত্রীর তিনটা জায়গায় চুমন দিবে, স্ত্রীর তিনটা জায়গায় চুমন দিবে। তিনটা জায়গায় যদি চুমন দিতে পারেন, মহব্বত ভালোবাসা প্রেম জেগে উঠবে। এবার আমার ভাটলের মায়েরা খরগোশের মতো কান খাড়া করে দিয়েছে। হুজুর বলে, হুজুর কোন জায়গায় যে চুমনটা দিবে একটু খোলাসা করে দিবে। জি, আমার ভাইরাও যারা হয়তো ঘুম পাচ্ছিল, ঘুম আসলে একটু দেখবেন রাত বারোটার পর মানুষের চোখটা আস্তে আস্তে করে বন্ধ হয়, আর বারোটার পর জি বাবা, খুলে যায়, মুখটা খুলে যায়। তাহলে এই মুখটাকে বন্ধ করতে গেলে যদি কেউ ঘুম পাড়ে আর কানে গিয়ে বলো জোরে সুবহানাল্লাহ, কি বলবে?
সুবহান
জোরে সুবহানাল্লাহ। জি, এটা দান এদিকে মসজিদের দিকে দিয়ে দাও, আমাকে যেটা দিয়েছে আমি নিয়ে নিয়েছি। বাবা রাগ করছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? বাবারে আমার টাইম মোতাবেক পনেরো মিনিট হয়েছে বাবা। আমার নবীর সুন্নাতটুকু আদায় করে একটু মুচকি হাসি দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি যখন মুচকি হাসি দিতেন, আম্মা আয়েশা বলতেন যে আমার নবী মুস্তাফা সাহিবে লাউলা তাজদারে মদিনা রাহাত কলব সিনা, যখন আমার হুজরা মোবারকে প্রবেশ করতেন, ওই ঘরটাতে যখন আমার নবী আসতেন ঘরটা উজালা হয়ে যেত। আমার নবী যখন মুচকি হাসিটা দিতেন, মধ্যকার দাঁতের ছিদ্র দিয়ে আল্লাহর নবীজির মতি বেরিয়ে আসতে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা আমার নবীজি বলেছেন, উম্মতরে কখনো গমগিন হয়ে থাকবে না, মুখটাকে মুরঝায়া থাকবে না, সর্বদা সব সময় হাসি খুশি, মানুষের সাথে দেখা হলে মহব্বতে মুচকি হাসি দিয়ে কথা বলবে। জোরে বলুন একটু নবীর সুন্নাতটুকু আদায় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আর একটু বাবা একটু মুচকি হাসি দিয়ে বলুন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই তো নবীর উম্মতেরা গোলামের বেটি, তিনটা জায়গায় স্ত্রী চুমন দিবে। কোন কোন জায়গায় দিবে? এলাল খুব্বাব, যেটা হচ্ছে নরম গোশত। একটা স্ত্রীর গালে একটা আস্তে করে চুমা দিবে। বাবা অনেকের জিসিবি দাঁত আছে বাবা, বড় বড় দাঁত আছে রে বাবা। বাবা এই জিসিবি দাঁত দিয়ে পরে আবার খাম খাট্টা করে দিয়েন না বাবা, একটু মহব্বতে চুমন দিবে। তারপরে আল্লাহ রসুল বলছেন এই জায়গাটায় কপালে স্বামীর একটা স্ত্রীর একটা চুমন দিবে। তৃতীয় জায়গা হচ্ছে আল্লাহ নবীজি বলেছেন এই ডান হাত, ডান হাতের এই জায়গাটায় ঠিক আপনি চুমন দিবেন। এখানে উনিশটি রগ রয়েছে, উনিশটি নাস রয়েছে। এই জায়গাটায় স্ত্রীর যদি চুমন দিতে পারে, একটা মহব্বতে চুমন দিতে পারে, উনিশটি রগ, বৈজ্ঞানিক বলছে এক একটা রগে নবীর প্রেম ভালোবাসা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা, মায়া, মমতা, মহব্বত, জাগরণ, শেফা, কামিল, এর মধ্যে উনিশটা রগে আমার আল্লাহ দান করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনার স্বামীর একটা জায়গায় চুমন দিবে, কোনদিনই আপনার স্বামী আপনাকে হাল বাহাল লাঠির বাড়ি সেঁকবে না। জি, হাল বাহাল লাঠির বাড়ি সাঁটা দিয়ে মারবে না। তাহলে কোন জায়গায় চুমন দিবে? একটা জায়গায় চুমন দিবে। স্বামীকে যখন কোথায় সফরে বের হবে, কোথায় কাজে বের হবে, স্বামীকে কাছে নেবে। কাছে নেওয়ার পর মহব্বতে স্বামীর মাথাটা ধরবে, ধরার পর একটু আস্তে করে এই কপালের উপরে চুমন দিবে, আর একটু হাত তুলে দোয়া করে, ইয়া আল্লাহ তুমি হেফাজতের মালিক, তুমি আল্লাহ ইজ্জতের মালিক, তুমি আল্লাহ ইজ্জত জিল্লতের মালিক, তুমি আল্লাহ, আমার স্বামীকে আমি সফরে বিদায় করলাম, আল্লাহ হেফাজতের মালিক তুমি। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করে এতটুকু দোয়া করে স্বামীকে বাড়ি থেকে বিদায় করবে।
সুবহানাল্লাহ।
একটা মা কোনোদিন স্বামীকে চুমা দিয়েছে? জিজ্ঞেস করো। ই তো বাড়ি ঢুকলে সব সময় অভিমান করে, উঠতে গেলে গাল, বসতে গেলে গাল, উঠতে গেলে গালি, উঠতে গেলে বসতে গেলে গালি। তুমি জান্নাতে যাবে না। যে মহিলা স্বামীর উপরে অভিশাপ করে, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। একটা নারীর জন্য সংসার সুখী হয়, একটা নারীর জন্য সংসার ভেঙে তহস নহস হয়ে যায়। তিনটা কারণ মনের খাতায় নোট করে যান মায়েরা। যে নারী বেশি জেদ করবে, বেশি জিদ করবে, দেখবেন সংসারটা টিকবে না। যেই নারী স্বামীর সাথে তর্ক করে, মুখে মুখে তর্ক করে, দেখবেন ওই সংসার টিকবে না। আর একটা কারণ, যে মায়ের বাড়ির পরামর্শতে শ্বশুরের বাড়ি আইন চালাবে, শ্বশুরের বাড়ি রাজত্ব চালাবে, ওই সংসারটা টেকবে না। তিনটা কারণ। আর যত মেয়ের মা করো চালাকি, তোমার মেয়ের কপালে পড়বে তাড়াতাড়ি তালাক। জি, চালাকি করার চেষ্টা করবে না। সর্বদা যদি পারো তো মেয়েকে শিক্ষা দিবে। আজকে আমাদের মায়েদেরকে বলি যে আপনার মেয়েটাকে যখন বিবাহ হবে, আপনি পারলে জাহেজ নয়, সাথে পারলে আপনার মেয়েটাকে একটা জায়নামাজ দিবে, একটা কোরআন উঠিয়ে দিবে। আপনার মেয়ে প্রথম রাত্রে যখন আপনার শ্বশুর বাড়িতে পা রাখবে, কদম রাখবে, ওই মেয়েটা গিয়ে তাহাজ্জুদের আগে দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়বে, কোরআনের তেলাওয়াত করবে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিনা আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লা তাকিলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন লাহু সিনাতুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। গভীর মনোযোগ শুনবে। আল্লাহর নবী বলেছেন, যে মহিলাটা যাবে, আল্লাহর কসম, যেই মহিলাটা প্রথমে যখন বিবাহ দিবে, আপনার মেয়েকে আপনি কোরআন উঠিয়ে দিবে, আপনার বড় বাড়িতে শ্বশুর বাড়িতে যখন যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম কদম রাখবে। এবার যখন যেই ঘরটা বাসর রাত বলে, ওই বাসর রাত্রে ঘরে গিয়ে মুসাল্লাটা বিছাবে। মুসাল্লা।